হ্যালো নমস্কার দাদা, welcome to my YouTube channel Avishek Dev Rajon. আশা করি সবাই ভালো আছেন, আপনাদের পরিবার সবাই ভালো আছে। আজকে হচ্ছে বিজয়া দশমী, বড়দেরকে বিজয়া দশমীর প্রণাম। আর মনে করছিলাম দুর্গাবাড়ি যাবো, ওইখান থেকে বিসর্জনে যাবো, কিন্তু বৃষ্টি পড়তেছে, এখন একটু কমছে, একটু আগে বৃষ্টি পড়তেছিল। এটা চিন্তা করেছিলাম যে বৃষ্টির মধ্যে কেনবে কি, এখন যেহেতু কমছে বৃষ্টিটা, তো তাড়াতাড়ি রেডি হয়ে বাইরে, আর লেট করা যাবো না, আর লেট করা ঠিক হইব না। প্রীতম বাসায় আছে, ওর বাসায় আমি ওইখান থেকে যায় প্রীতমকে নিয়ে পরে যাবো। আর বাকিরা সবাই কেউ চলে গেছে, কেউ আইতেছে, তাড়াতাড়ি বাইরে আগে। বৃষ্টিটা কম ছিল, ওই সুযোগে মন্দিরে আয় পড়ছি, কিন্তু আবার বৃষ্টি নামছে সব মন্দিরে। বৃষ্টি হওয়াতে ভালো হয়েছে, দিন একটু ঠান্ডা হয়েছে, কিন্তু এই সময় বৃষ্টির দরকার ছিল না। বিসর্জনের সময় বৃষ্টির মধ্যে কিনবে যাবো মূর্তি নিয়ে, এটা হচ্ছে সব থেকে চিন্তার বিষয় এখন। বলো দুর্গা মাই কি জয়। রোজটা পড়ছে বাবা, রোজটা পড়তেছে। লাল সালাম দে, লাল সালাম দে না, বিসর্জন দেওয়ার পরে আরে মিলাদ বানার দরকার ছিল না। নিচের অবস্থা পুরো প্যাক প্যাক হয়ে গেছে। এল প্রোটোকল চেক। মূর্তি কি বাইক করে যাচ্ছে নাকি? না না, মূর্তি বাইক করতেছে। দুর্গা বাড়ির প্রতিমা নিয়ে বাড়ি যাচ্ছে, আমরা সবাই দাঁড়ায় আছি। বন্ধু বন্ধু বউ করে আমরা সবাই বাগা বউ নিয়ে পারতেছি না। এই যে আরেক সাহায্য আইছে কিন্তু কোনো ভাব হইতেছে না। আর এই যে কামিং সুন, হ্যাঁ বিয়ার কথা না 80 টাকা দিছে। আর এই তো বিয়া কইরা বাচ্চার বাবা হইতেছে গা। দুর্গাবাড়ির রেলটা সব থেকে বড় প্রতিমা নিয়ে যাওয়ার, প্রতিমা নিয়ে যাওয়ার রেলটা সব থেকে বড় দুর্গাবাড়িরটাই। কয়েক হাজার সব যাই লোক পরে বুঝেছি কয় হাজার হইব। একটা এস্টিমেট লাগাই আমি দাঁড়া দেখি বা কেমনে ঘুরবো। মানুষই মানুষ, খালি মানুষের মাথায় দেখা যায় আর কিছু দেখা যায় না।
আশ্বিন আসিল ধরা শিউলিতে সাজিল, ঢাকেরও বাদ্যিতে সবে আনন্দে মাতিল। তাই শুনি কাশেরও বনে লাগিল যে দোলা, আকাশে ভাসিল সাদা মেঘেদের ভেলা। ও মেনকা ও মেনকা I গো তাড়াতাড়ি, একটি বছর পর।
বৃষ্টি ঠিকই হয়েছে কিন্তু এত মানুষের ভিড়ে গরম ভাব বাড়ি যাচ্ছে। এই ছিল তোমার মনে ভুবন,
এই ছিল রে, শান্তি পেয়েছি।
তুই তো রিল্যাক্স থাকবি, বুঝলাম না, যখন তাল তাল উঠে তখন এখান বন্ধ করে দেয় শালারা।
ঘাটের কাছাকাছি আয় পড়ছি, দেখতে দেখতে প্রচুর মানুষ, প্রচুর। এখন এরকম একটা অবস্থা হচ্ছে 2, 3, 4 বছর ধরে, মানে দুর্গাপূজার বিসর্জন মানে প্রথমে দুর্গাবাড়ির কথাটাই মাথায় আসে আগে, তারপর অন্য কিছু। পুরো শহরে যত হিন্দু আছে সবাই প্রত্যেক ঘরে থেকে একটা একজন আছে এই জায়গায়, হিউজ ক্রাউড। পাগলা শুরু হয়ে গেছে, বাতাসটা যে ভালো লাগতেছে। হ্যাঁ বন্ধু, ভুল ওই কামনা করিস না, মানে ওই যেরকম বানাইবো ওইরকম কইরা।
আমাদের দুর্গাবাড়ি ধর্মসভার যে প্রতিমাটি সর্বপ্রথম বিসর্জন দেওয়া হয়, সেই প্রতিমা ঘাটে নিয়ে ইতিমধ্যে ঘাটে নিয়ে আসা হয়েছে।
আর এটা হচ্ছে আমাদের মূর্তি বিসর্জনের ঘাট। গত কয়েক বছর যাবত এখানে মূর্তি বিসর্জন হচ্ছে, দুর্গা পূজা, কালী পূজা সবগুলাই।
অল্পক্ষণের মধ্যেই ধর্মসভা দুর্গাবাড়ি প্রতিমাটি বিসর্জন দেওয়া হবে।
তবে মনটা একটু খারাপ, মার বিসর্জন,
যারা প্রতিমা বিসর্জনের কাজে পুলিশ সুপার মহোদয়, জেলা প্রশাসক মহোদয় সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং ওনারা মঞ্চে উপস্থিত আছেন।
মূর্তি নামাবো ওই রাস্তা দিয়ে, কিন্তু আমরা অন্য রাস্তা দিয়ে বাইরে আসছি, যে রাস্তা দিয়ে গাড়ি পরে মূর্তি বিসর্জন করে উঠবো। আগে এসে একটু দাঁড়ায় আছি, যাতে ভালো মতো ভিডিও করতে পারি।
সকলকে আমাদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাই।
দিনের বেলা ঘাটটা ভালো মতো দেখে নেন, রাত্রেবেলা আরও ই থাকে, মূর্তি, ট্রাক, আলো, তারপরে বিভিন্ন মণ্ডপের বক্সের গান, সব মিলে একটা সুন্দর পরিবেশ হয়। এই যে দুর্গাবাড়ির মূর্তি নামতেছে, হ্যাঁ বেড়া, জয় মা।
এবার ভালো। বলো দুর্গা মাই কি জয়। দুপুরে যে ঘাটে আইছিলাম এটা হচ্ছে রাতের দৃশ্য, দেখেন অবস্থা। দুপুর সকালে দুপুরে কিরকম ছিল আর এখন কেমন, এটাই তফাৎ। আর এটাই আমাদের আনন্দ। মাকে সবাই হাসি মুখে বিদায় দিতে আসছে। আসছে বছর আবার হবে, দ্বিগুণ আনন্দ হবে। জয় বা সবাই নেবা।
সবাই একসাথে বলো,
জয় কর।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, মার মার মার। এটা হচ্ছে বিশ্বনাথ মন্দির একটা, যেখান থেকে আমরা সবসময় পূজা দেখা শুরু করি ময়মনসিংহে। এটা হচ্ছে এখন বিসর্জনের জন্য বিশাল মূর্তি, কি বিশাল প্রতিমা। প্রণাম কর। প্রণাম চলছে, প্রণাম চলছে, প্রণাম চলছে। এইসব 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 করে না, এইসব করে না, করে মারার করে যাচ্ছে।
ও তোমরা সব কিছু মাও
আবার কি সাদা দিছে
তো দিলি না? আপনারা তো শরীরের মধ্যে আন্দাজ নাই, 50 টাকা মাইছে তো
50 টাকা।
50 সেটা তো আমি পামু কোনে?
থাক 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 থাক।
তোরা কি মারতে
ভালো মানুষ সবাই।
এক হাত না
একসাথে থাকবার পারো।
এক হাত ভক্তি মোবাইলটা ফোন দাও না। হ্যাঁ, এক হাত ভক্তি করো লাগে না, দুই হাত আশীর্বাদ করি।
তোমার আমি কইছি কিছু?
ভিডিও কর।
তোমার কইছি না তো।
কথাবার্তা সাবধানে করো।
কি কি লিখা এইসব কেন?
এটা আমি সিরিয়াল
দাও।
দাঁড়াও, আর এখানে 5 টাকা 2 টাকা সবই আছে।
ওই যে এত ইয়ে এমন নাম করা লাগতো না আমরা।
এই তোরা কি টেরি কোন কত
না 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 কাকা, খালি গেঞ্জি
তুমি খুশি হয়ে দিবা।
আশীর্বাদ আর উপরে কোনো কিছু আছে?
লাগে তুমি দিবা।
খালি গেন্দু মিয়া দেয় রে।
গেন্দু মেয়ে।
মারে না কেন না কেন?
আমি তো এটা কইছিলাম কালকে দেখা করে কই দিছি তো।
তোমার তো লোকে গেলি না তোরা?
আমি খবর কই দিছি কালকে আসই তার মানে কই দিছি যে কালকে কিন্তু পুত্র রাখ।
10 মিনিট একদিনে শেষ হয়ে যায় না।
তাহলে একদিন শেষ কয়দিন হবো? হ্যাঁ। তাহলে কি কয়টা বাজে?
আরে খাই খাই শুয়ে পড়ছে।
মা শুয়ে পড়ছে। নমস্কার, আমার ভালো মতো কথা কও।
এই 500 টাকা বাকি দিবে কে?
নাই।
আমার কাছে আছে, আমি খরচ করতে হচ্ছে।
নাই আমার এটা পুরো হুদ্দা নিয়ে দোকা।
আছে, আমি দেখছি।
আচ্ছা আচ্ছা শোন, এই যে শোন, আমি কি কই, তুমি 200 টাকা কারে দিছিলে?
দাও তোমার তুমি তো আসামি।
এই দেখ, আমি তো আবার সবার ছোট গ্রুপ জায়গা মিলাইয়া এই যে 200 টাকা দিলাম।
দাঁড়াও, আর এখানে 5 টাকা 2 টাকা সবই আছে।
পাইছি।
দিব তো 2 টাকা, ইয়ে জয় 5 টাকা।
আম করে গেন্দু মিয়া।
আমার গেন্দু মিয়া।
আমার গেন্দু মিয়া।
তুমি দামটা কে লিখে বাচ্চা।
আইসে দিকে খালি খাইতে আছে, আমার খবর নাই।
এই যে একটা কথা কইছে, এটা কিন্তু একবার খুব খারাপ।
তাহলে সব পরিবারে তুমি
তুমি
সব পরিবারে, আমরা তো সব পরিবারে যাইতেই চাই।
সব পরিবার হোটেলে তো একটি মহিলার তুলে নিয়ে।
এই পূজা থেকে শুরু করে
কাকা সরগরমে যাই, মহিলা চলে গেলে সব করে যাই তুমি গেলে।
বেশি হয়ে গেল না
আইসক্রিম খাবে তো। জয় দিছ না কেউ দাঁড়ায় দিছে।
আমি গিন্নায় মরে যাই, এই 10টি আমার ছাড়তেছে না।
এটা কি?
10টি দিত, এই 10টি আমার ছাড় না কেন?
তোমার আশীর্বাদ বড়।
আমি তো আবার বড় বড় আশীর্বাদ। না আপনারা বেড়া না গেছেন।
দে বাঙ্গা দে, তাহলে পোলা বান্ডি পাইবো।
ভাঙ্গা দাও আর এটা তুমি আমার দাও।
এটাই আছে আমার কাছে নাই।
তাহলে জয় ভাই দিছে।
এটা জয় রাজের না গোবার আবার আরো তো প্লান রইছে।
এটা কি? এটা কি?
এটা তো এটাই।
এটা কি?
এটা স্মল থেকে আইতাছে, বুঝছেন কেন? আর আসল জীবন পারো না। তোর থেকে আবার আরেক সাইকেল বড় যেটা 30 টাকা পাবো। সিরিয়াল ধরে লাগবো। তোরে 50 দিল, তোর 50 দিল, আমার 20 টাকা। কি আর কারে? আমার
তোমার কে 50 টাকা?
100 টাকা দিছে।
100 টাকা আমার 50 ফেরত চাই। ঠাকুরে টাকা দিলে বন্ধু ফেরত দেয়।
বুঝা বড় মা মরেছে।
মা তো সামনে দাঁড়িয়েছে।
আগে গুলো নাকি আমি রাস্তাতে ভাঙে নিতাম।
20টাই না।
আমি তো তোমাদের আপনারা পূরণই করছি।
না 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 কাকা,
নিয়ে যাবো, নিয়ে যাবো, এই সবাই নিয়ে যাবো।
দুই তিনটা ডিম পোচ, দুই তিনটা ডিম পোচ।
হ্যাঁ, আমি করবো না, মেসেজ করবো।
ঠিক আছে, সাথে আছে ঘুরি।
ঘুরি ঘুরি
তুমি যদি অন্তত বেশি কিছু তারা ডাল বাজি।
ওই যে খাবার আম হয়ে গেছে।
ঠিক আছে।
টাকা দিয়ে না, টাকা দিয়ে তাইলি তো।
আচ্ছা, তোমাদের কয় টাকা উঠছে এটা দাও।
আমি গোটা উঠছে আমরা দিতে পারতাম না।
আমার কেন দিছে?
তাই তো।
আচ্ছা, হ্যাঁ তাই তো। আমার 100 টাকা আমার 100 টাকা উঠছে, আমি দিয়ে দিতেছি।
উঠছে দাও।
কিন্তু আমি আমার টাকা করে দিব কেন?
রাজন করে
তোর কোন দিতাম দিতেছ না করে?
এটা তো দেই আন্দরি।
দে।
তুমি কোন দিকে?
নোটটা বাংলা।
50।
কি 200? দুইটা বুড়ির দামই 200।
ওই তো ঠিকই তো আছে। আমার থেকে বড় তো 200 টাকা রে। তাহলে আমার হিসাবে 100 দেওয়ার কথা না?
না দিলে তো বেশি ভালো।
আমার বড় আর হইছে। না 200।
আচ্ছা 200
তাহলে 200 400 দা। এটা মিলাই গেছে কেন বুঝছেন 200?
পরে ডলি পাইছে 100, জইতে পাইছে 100, কত 600? তো 600 টাকা রুটি আর তরকারি হবো না।
কোন আমার খাসি হয়ে পড়বো।
জয়ের যে 40 টাকা আর সবাই মিলে 200 টাকা।
এটা এনে দাও, এটা ওই দিকে ওখানে দাও কিন্তু
সবার
খাওয়া।
আচ্ছা ধরো, ওই যে মা যেটা দিচ্ছে 200 টাকা, ধরো।
আমি দিছিলাম।
ধরো।
আমার টেডি আমার কাছে বিদায়।
ওটা আমারটা আমারই আছে।
আর কার কাছে কিছু আছে?
না তোমারটা
না না
না না, এটা আঙ্গুর কি, এটা কি মানে, এটা কি আঙ্গুর বিয়ার লোক নাকি সদস্য নাকি?
ও ব্যাগে নিয়ে বইরা আছে, ও ব্যাগ
কাকা ওই চারটা
আচ্ছা তোমার দাও, তোমার তো দিয়ে দিছো।
500 উঠছে।
এইভাবে টাকা না নিয়ে কাটাকাটি করতে পারো না। তোমার টাকা কাটাকাটি একটা সাথে
এটা ভালো হয়, এটা ভালো।
তুই কি মানুষ?
কাটাকাটি করলে ভালো হয়।
তুই কি মানুষ?
কাটাকাটি করে টাকা টাকা
কাটাকাটি করবো।
কেমনে কাটাকাটি করবো?
যে দিছে, যে দিছে কাটাকাটি।
আর এটা মধ্যে পেঁচা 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 না, এটা পেঁচা কাম।
300 টাকা নিয়ে যাইছে আগে।
এই যে দেখো,
চা খাওয়াই দাও।
ওই যে 500 কে না চা খাইবো।
500 কত 200?
7টা 5টা ঘুরি হবে, হয়ে যাবে।
আচ্ছা কারো আমি খারাপ দিয়ে বলেছি জিনিস।
সাধারণ নাকি বিষয়?
এই আটতালি দাও,
ওইটা না তো এখন হইছে না। 400 টাকা হইলো একর। তাহলে রতন কয় টাকা দিল? 100।
না, ইয়ে মামা 200 দিছে।
500 টাকা নোট দিছি।
400 পাইছস।
দুই টাকা দিলাম 500।
এই,
পরে কি হইছে?
মানে 100 দিয়ে দাও, তাহলে 1000 টাকা কইবো।
10টি। হ্যাঁ
কত হইলো?
900 হইছে। আর 100।
আর 100 টাকা নেবে না বাবা।
না, এত মানুষ
না, ও 200 টাকা সেবা দেয়।
না, ওটা তো রেস্টুরেন্ট না।
তাহলে তুমি
ওটা।